Sofa, এটাকে অরিয়েন্টো ক্রস Sofa বলে আমরা চিনি। এই জন্মে আর আপনাকে Sofa কিনতে হবে না, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি, টন করে করেছি। এগুলো কিন্তু আলগা গদি এবং এটা কিন্তু আমরা বেলকো লাগিয়ে দিয়েছি, যেটা কিনা আপনি গোটাল মার্কেট ঢাকা সিটিতে আমার মনে হয় একটা কপি কারো কাছে নাও পেতে পারেন। পাঁচজন মানুষ উঠে এটাতে কিছু করতে পারবে না ভাইয়া, এত হেভি একটা Sofa. আমরা নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে কাজগুলো করে থাকি, সো যে কোনো কারেকশন আপনি এটাতে করতে পারবেন, সেটা আমরা করে দিতে পারবো। পঁচিশটা ব্যাংকের সাথে আমাদের ইএমআই সার্ভিসটা অ্যাক্টিভ আছে, সো আপনি কিন্তু সেটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আনিস Best Furnishing থেকে বরাবর মতো আজকেও চলে আসছি আপনাদের সামনে একটা ক্লাসিক মডেলের Sofa দেখার জন্য। তো এটা আসলে টোন জালি বলে একটা আমরা চিনি আর কি, টোন Sofa বলি আমরা এটাকে। আমি যেই সোফাটাতে বসে রয়েছি ইতিমধ্যে আপনি আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, এই অসম্ভব সুন্দর কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেটা যারা কিনা চিন্তা করছেন যে একটু ছোট লিভিং এর জন্য আপনি কাঠের কিছু Sofa চাচ্ছেন, যেগুলো আসলে মার্কেটে পাওয়া যায় না, খুব রেয়ার, একটু ভিন্ন টাইপের ডিজাইন চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনার জন্য কিন্তু আজকের এই সোফাটি। এবং এটার পাশাপাশি আরেকটা ডিজাইন দেওয়া থাকবে। মূলত দুইটা Sofa আমরা আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আজকে আর দেরি না করে আপনার দেখা যাক এই সোফাটিতে আমরা আসলে কি দিয়ে করেছি, কাঠ কি দিয়েছি, ফর্ম কি দিয়েছি, কালার কি দিয়েছি, প্রাইস কি হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কি হবে, ডেলিভারি কি থাকবে, সব সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে মন খুলে কথা বলবো। সো আমরা দেখা যাক, আজকে দেখাতে থাকি। এখানে যদি আপনাদেরকে পাশাপাশি আমি একটু দেখাই আজকের এই সোফাটি, এটা টন Sofa একটা, এটাতে আপনি পেয়ে যাবেন ফাইভ সিটের একটা Sofa. এটা যদিও সেন্টার Table নেই, যদি কারো প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা এটা ফাইভ সিটের একটা Sofa, আপনি দেখেন ডিজাইনটা কতটা অ্যাট্রাকটিভ করেছি আমরা। ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি, টন করে করেছি। যারা কিনা চিন্তা করছেন যে একটু ভিন্ন টাইপ ডিজাইন আপনি নিতে চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এই সোফাটি আপনারা দেখতে পারেন। এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি ভিউয়ার্স। ইভেন আপনি দেখেন পেছনেও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি এবং সেটাও ন্যাচারাল কাঠ দিয়ে করে দিয়েছি। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমার মনে হয় Best Furnishing ছাড়া আপনি আর কোথাও খুঁজে পাবেন না। তো আমরা কিন্তু মানে আমরা কিন্তু আপনাদের জন্যই ক্রিয়েটিভ কাজগুলো করে থাকি, নতুন নতুন কিছু কাজ করে থাকি, এটা আপনাদের জন্যই। আমরা চাই যে Best Furnishing থেকে আপনি ভালো একটা প্রোডাক্ট নেন, আপনি আমাদেরকে রেফারেন্স দেন, এটাই বিজনেস। তো এটার এই মেহগনি কাঠের সাথে আমি অত্যন্ত চমৎকার একটা জিনিস, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমি একটু ফ্র্যাঙ্কলি দেখাই আপনাকে, এগুলো কিন্তু আলগা গদি এবং এটা কিন্তু আমরা বেলকো লাগিয়ে দিয়েছি, যেটা কিনা আপনার ফর্ম কিন্তু স্লিপ করার কোনো সুযোগ নেই। এবং এটাতে আমরা পাঁচ ইঞ্চি ফর্ম দিয়েছি। অনেকেরই প্রশ্ন, ভাইয়া আমাদের বাচ্চারা উঠে লাফালাফি করে সোফাতে ভেঙে যাবে কিনা? আমার স্টিল now আশি কেজি আমার ওয়েট, আমি এটার উপরে উঠেছি। সো আপনি এটা নিয়ে ডাউট ফিল করার কোনো কারণ নেই যে এটা ভেঙে যাওয়ার সুযোগ থাকবে। যদি ভেঙে যায়, আমি স্টিল ভিডিওতে সাক্ষী রেখে বলছি, আমি আপনাকে ফ্রিতে কাজ করে দিব। এটা কিন্তু টু টু ওয়ান মডেলের একটা টোন Sofa. এটা আপনি হচ্ছে যে কাপড়টা দেওয়া আছে, কাপড়টা কিন্তু উইভার্স ব্র্যান্ডের একটা কাপড় দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে কাপড়টা চেঞ্জ করতে পারবেন। কাপড়টা কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন, অন্য কোনো এক কালার কাপড় নিতে পারবেন। So as you like it, আপনি যেভাবে কাপড় নিতে চান, আপনি যদি এটার কালার চেঞ্জ করতে চান সেটাও কিন্তু পসিবল। আপনি মানে এটাতে যেহেতু Best furnishing আমরা নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে কাজগুলো করে থাকি, সো যে কোনো কারেকশন আপনি এটাতে করতে পারবেন, সেটা আমরা করে দিতে পারবো। শুধু হয়তো কস্টিং একটু বাড়বে বা কমবে, বিষয়টা এরকম হবে। এই টু টু ওয়ান সেগমেন্টের একটা Sofa, একটা ওয়ান সিট পেয়ে যাবেন, একটা টু সিট পেয়ে যাবেন, একটা টু সিট পেয়ে যাবেন, অর্থাৎ দুইটা টু পাবেন, একটা ওয়ান পাবেন। এই এত সুন্দর একটা সোফার দাম আপনারা চিন্তা করছেন লাখ টাকা, আসলে না, লাখ টাকারও কম, একদম অর্ধেক দাম, কি বলবো পঞ্চান্ন হাজার টাকা দাম মাত্র। পাশাপাশি থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সব থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার একটা বেস্ট কোয়ালিটি নেওয়া। তো বেস্ট কোয়ালিটির ভিতরে আমরা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিব। আপনার ঢাকা সিটিতে আমরা ডেলিভারিটা একদম ফ্রিতে করে দিব। আর দেশের বাইরে থেকে যে ভাইয়ারা দেখছেন, বাসায় একটা গিফট করবেন, বোনকে গিফট করবেন অথবা মাকে গিফট করবেন, তারা কিন্তু এটা করতে পারেন যে আপনি মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আমাদের রেসপন্সিবিলিটি প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দিব। অনলি আপনার গাড়ি ভাড়াটা পে করতে হবে আপনাকে। পাশাপাশি আমি আমার আরো সুন্দর কিছু Sofa আপনাকে দেখাবো। অত্যন্ত চমৎকার একটা Sofa, এটাকে অরিয়েন্টো ক্রস Sofa বলে আমরা চিনি। এটাও প্রাইজিংটা দিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা যদি আমাদের ভিডিও ব্লগ চেক করলে কিন্তু এই ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আরেকটি Sofa আছে, একদম ডিফারেন্ট এবং ব্যতিক্রম একটা Sofa ভাইয়া। এটা আসলে কারোর সাথেই মিলবে না, কোনো সোফার সাথেই মিলবে না। অথেন্টিক একটা Sofa, যেটা কিনা আপনি গোটাল মার্কেট ঢাকা সিটিতে আমার মনে হয় একটা কপি কারো কাছে নাও পেতে পারেন। এটাও ভাইয়া সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা। পাশাপাশি আমরা কিন্তু এটাতে পাঁচ ইঞ্চি ফর্ম দিয়েছি। Best furnishing আলগা গদি Sofa পাঁচ ইঞ্চি ফর্মের নিচে আমরা কাজ করি না। এটা দেখেন, এটা কিন্তু কাঠের চালির মতো করা আছে, এটা সম্পূর্ণ কিন্তু চালির মতো করা আছে। ফর্মটা পাঁচ ইঞ্চি দেওয়া আছে, কাপড় উইভার্সের কাপড় দেওয়া আছে। পাশাপাশি এখানে আমরা বিজিবি ফাইবার দিয়ে বালিশগুলো করেছি এবং এই ফোমটা দিয়েছি সম্পূর্ণ সেমি রাবার ফোম, যেটা কিনা গ্যারান্টি পাবেন আপনি একদম দশ বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাইয়া পিছনের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। অনেকে বলতে পারে পিছনে কি আছে, ভাইয়া এগুলো সম্পূর্ণ কাঠ। এগুলো কি বলবো, আপনি যদি এটা এটাতে মানে পাঁচজন মানুষ উঠে এটাতে কিছু করতে পারবে না ভাইয়া, এত হেভি একটা Sofa. কাঠের যদি গ্যারান্টি বলি, কাঠে তো আপনি চমকে যাবেন, তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমার মনে হয় যে আপনার এই জন্মে আর আপনাকে এই Sofa কিনতে হবে না, আপনার নেক্সট প্রজন্ম হয়তো Sofa কিনতে হবে আপনাকে। এটার সাথে পেয়ে যাবেন একটা সেন্টার Table, পাশাপাশি এটার সাথে কিন্তু আমরা সম্পূর্ণ লেকার পলিশ করে দিয়েছি, মানে লেকার কালার দিয়ে দিয়েছি। সো আপনি যদি কেউ মনে করেন যে আপনার কালার চেঞ্জ করবেন, কাপড়ের কালার চেঞ্জ করবেন অথবা কাঠের কালার চেঞ্জ করতে পারবেন, আপনি কিন্তু যে কোনো কাস্টমাইজ এটাতে আপনি করতে পারবেন। তো এই ছিল আমার হাতে টু টু ওয়ান সেগমেন্টের আরেকটা টন Sofa. আমাদের ঠিকানাটা হচ্ছে বাড্ডা সাতারকুল সাপড়া মসজিদ। এটা আপনাকে নতুন বাজার হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে মূলত আসতে হবে। এটার সাথে একটা সেন্টার Table আপনি পেয়ে যাবেন। সেন্টার টেবিলটা দেখেন ডিজাইন করে দিয়েছি কিন্তু আমরা, মানে এত সুন্দর, এত ম্যাট কালার। আমাদের প্রাইসটা এত কম আপনি বিলিভ করবেন না। পুরো সেটটা আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা। আবার ডিসকাউন্ট থাকবে এখানে টেন পার্সেন্ট, একদম টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব মেম্বার হবে তারা কিন্তু অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং পাশাপাশি যেটা বলবো, ঢাকা সিটির ভিতরে একদম ডেলিভারি ফ্রি, ফ্রি, ফ্রি। আপনার একটা ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনি একটা ইএমআই করতে পারবেন। পঁচিশটা ব্যাংকের সাথে আমাদের ইএমআই সার্ভিসটা অ্যাক্টিভ আছে, সো আপনি কিন্তু সেটাও করতে পারবেন। আর কি সুবিধা লাগে বলেন?
এই ছিল আজকের এই ভিডিওতে। আমাদের শোরুমে আজকে প্রচুর প্রোডাক্ট আছে, আপনি অনেক প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মানে Home Furniture যতগুলো furniture আছে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওতে। আমি ঠিকানাটা আরেকবার বলে রাখবো আপনাকে, আমাদের ফিজিক্যালি ভিজিট করেন আমাদের best furnishing, Satarkul Sapra Masjid, near of United International University, Madani Avenue, একশো ফিট রোড। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।